নমস্কার, আজকে আমি মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব। এইভাবে রান্না করলে অনেক ভালো লাগে। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখানে আমি মাছটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি আলু, এরকম ডুমডুম করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি কাঁচামরিচের ফালি, একটা টমেটো আর তেজপাতা। এখানে মুগের ডাল আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, পানি জড়িয়ে নিয়েছি। এখানে গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর জিরা ভেজে একসাথে শিলনোড়ায় বেটে নিয়েছি। এখন মাছের মধ্যে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়া। ভালোভাবে মাছের মাথাটা মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিব তেল। তেলটা গরম হলে দিয়ে দিব মাছের মাথা। দিয়ে দিয়েছি। মাছটার এ পাশ হয়ে গেছে, ও পাশ উল্টিয়ে নিয়েছি। এখন মাছটাও ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়া হয়ে গেছে। ওই কড়াইতে দিয়ে দিব আর একটু তেল। তেলটা গরম হলে দিয়ে দিব তেজপাতা আর গোটা জিরে। হালকা একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব আলু। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি দু তিন মিনিটের মতো ভেজে নেব। এদিকে আমি মাছের মাথাটা ভেঙে নেব। ভেঙে নিয়েছি। এদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব মুগের ডাল। ভালো করে নেড়ে চেড়ে আরও দু তিন মিনিট ভেজে নেব। দু তিন মিনিটের মতো ভাজা হয়ে গেছে।
এখন দিয়ে দেব এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া আর এক চামচ জিরার গুঁড়া। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কাঁচামরিচের ফালি, টমেটো। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আরও কিছু সময় কষানোর জন্য দিয়ে দিব এখন অল্প একটু পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন চার মিনিটের মতো কষিয়ে নেব। তিন চার মিনিটের মতো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব মাছের মাথা। আরও দু মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নেব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। কষানো আমার হয়ে গেছে। এখন দিয়ে দিব পানি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে চুলার আঁচ হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে সাত আট মিনিট অপেক্ষা করব। সাত আট মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দেব অল্প একটু চিনি। চিনিটা দিলে টেস্টটা একটু বেড়ে যায়, এর জন্য অল্প একটু দিয়েছি, বেশি দেওয়া যাবে না। আরও তিন চার মিনিট অপেক্ষা করলেই হয়ে যাবে। তিন চার মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দেব জিরে আর গরম মশলা বাটা। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতে অনেক মজার হয়ে গেছে। এখন উঠিয়ে নেব। পরিবেশনের জন্য রেডি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।